আসসালামু আলাইকুম। দেখো আজকে পহেলা বৈশাখ। দেখো আমি কত সুন্দর করে পহেলা বৈশাখে বৈশাখী ভাবে সেজেছি। বলো তো আমাকে কেমন লাগছে? সো আজকে আমার স্কুলে একটা প্রোগ্রাম আছে, তো সেই জন্য আমি এখন স্কুলে যাব। দেখো আমার মামুনি আজকে কত মজার মজার রান্না করে। আমার পহেলা বৈশাখের খাবার দেখো কত টেস্টি লাগছে না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। পহেলা বৈশাখ সেইভাবে উদযাপন করার কোনো ইচ্ছাই ছিল না, তবে ওই যে মেয়ের বায়না আর ওর স্কুলে একটা প্রোগ্রাম ছিল, এজন্য ওকে স্কুলে নিয়ে গিয়েছিলাম। এই তো একটু পান্তা ভাত আর ইলিশ মাছ ভেজেছিলাম, সাথে কিছু বেগুন ভাজা করেছিলাম আর আলু ভর্তা বানিয়েছিলাম। সারা বছরই তো কম বেশি পান্তা ভাত খাওয়া হয়, আজকে একটু স্পেশালভাবেই করেছি। আমাদের বাসায় সবাই পান্তা ভাত খেতে পছন্দ করি, অন্যান্য সময় খাওয়া হয়। আমার মেয়েও খেতে পছন্দ করে, ও মাঝে মাঝে ডিম ভাজা দিয়ে পান্তা ভাত খেতে ভীষণ পছন্দ করে।
দেখো এই দেখো আমার স্কুলে চলে এসেছি।
তো এই তো রেডি রেডি হয়ে ওর স্কুলে চলে এসেছি। স্কুলে অনেকেই দেখলাম পহেলা বৈশাখে শাড়ি পরেছে, আর আমি করেছি কি, একটা পহেলা বৈশাখে শাড়ি কিনেছি, কিন্তু সেটা না পরে অন্য আরেকটা শাড়ি পরে আসলাম। পহেলা বৈশাখের যে শাড়িটা কিনেছিলাম ওটা কেন জানি আমাকে মানাচ্ছিল না, এজন্য এই শাড়িটা পরে চলে এসেছি। এই তো স্কুলে এসে দেখি অনেকেই এসেছে। স্কুলে একটু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আর এত পরিমাণে গরম ছিল, আমার মেয়ে তো বারবার ঘেমে যাচ্ছিল আর বলছিল মামানি চলো তাড়াতাড়ি বাসায় যাই। আর কয়েকটা স্টল বসেছে, ওখানে পিঠা, তারপর পান্তা ভাত, চটপটি, ফুচকা এগুলো পাওয়া যাচ্ছিল। আমরা তো বাসা থেকে একবারে পান্তা ভাত খেয়ে তারপর বের হয়েছি, এজন্য তেমন কিছু আর খাওয়ার রুচি ছিল না।
গত শতকের কালো ছায়া ভুলে জীবনকে দিও আলো।
আর অলরেডি মানে পেট ভরা আর এত গরম ছিল, মানে কোনো কিছু খাওয়ার কোনো ইচ্ছাই ছিল না।
এখানে মানুষ দ্বিগুণ আয়ু চায়, প্রকৃতিকে ডেকে বলুন, আমি পৃথিবী তোমাকে বলছি, এসো হে নতুন বছর, আজ থেকে খুব পয়মন্ত হোক।
সবাইকে দেখতে মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল, সবগুলো বাচ্চাকে এক একটা পরীর মতো লাগছিল। সবাই লাল সাদা ড্রেস পরে এসেছে, মেয়েরা কেউ সালোয়ার কামিজ, কেউ ফ্রক পরেছে, আর ছেলেরা পায়জামা পাঞ্জাবি পরেছে। সবাইকে অনেক বেশি সুন্দর লাগছিল। আমার মেয়ে চটপটি খাবে, এজন্য এখানে অনেক ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে ওকে এক বাটি চটপটি নিয়ে দিয়েছি। তো ওটা খেয়ে আমরা বাসায় ব্যাক করেছিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল।
অনেকে আবার দেখছি এখান থেকে পান্তা ভাত কিনে এখানে মাঠের মধ্যে বসে খাচ্ছিল। কয়েকটা বাচ্চা আবার মুড়ি মুরকি বাতাসা এগুলো নিয়ে একটা স্টল দিয়েছিল। খুব বেশি স্টল ছিল না, মাত্র দুই তিনটার মতো ছিল। এরপর বাচ্চারা কিছু গ্রুপ ফটো উঠালো। এরপর আমরা বাসায় চলে আসলাম। বাসায় এসে কিছু রান্নাবান্না করলাম। একটু চিলি চিকেন রান্না করব, সাথে ফ্রাইড রাইস আর একটু চিকেন ফ্রাই করব। আমার মেয়ে অনেক দিন ধরে বলছিল মা একটু ফ্রাইড রাইস করো, তো করব করব করে আর করা হচ্ছিল না। তো এই তো আমি চিলি চিকেন একটু ঘরোয়াভাবে আমার মতো করে বানিয়েছি আর একটু ফ্রাইড রাইস রান্না করছি। সবজিগুলো ফ্রিজে ফ্রোজেন ছিল, এজন্য ঝটপট করে বানিয়েছি আর কিছু চিকেন ফ্রাই করে নিয়েছি। বাচ্চাদের এই ধরনের খাবার এত বেশি পছন্দ, আমি কেন জানি না ফ্রাইড রাইসটা একদম পছন্দ করি না। আমার কাছে গরু মাংসের বিরিয়ানি খেতে বেশি ভালো লাগে, ফ্রাইড রাইস অতটা ভালো লাগে না। তবে সবার যেহেতু পছন্দ, বাচ্চার যেহেতু পছন্দ, এজন্য খাই আর কি। তো এই তো এভাবে আমাদের আজকের দিনটা কেটে গেল। সবার পয়লা বৈশাখ কেমন কেটেছে কমেন্ট করে জানাবেন। আর এই সাথে আজকের ভিডিওটাও শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বন্ধুরা দেখো, আমার মামুনি আমার জন্য কত কিছু রান্না করেছে। Fried rice, chicken fry, chilli chicken. দেখো কত টেস্টি খাবার। চলো খেয়ে দেখা যাক। বিসমিল্লাহ। উম বন্ধুরা অনেক মজা। উম এত মজা, তোমরাও তোমাদের মাকে বলতে পারো। Bye bye.